বহরমপুর এবং মুর্শিদাবাদের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কে এন কলেজ যেটা এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে এই সেই বিশ্ববিদ্যালয় যা আগে ছিল কলেজ যেখানে একটা সময় মাস্টারদা সূর্য সেনদের মতন বিপ্লবীরা পড়াশোনা করতেন আজকে সেই বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হওয়ার পর যখন সেখানকার সাধারণ ছাত্ররা এটাকে স্বীকৃতি দিয়ে আনন্দ প্রকাশ করে অনেক হয়তো জানেন না যে কৃষ্ণনাথ কলেজ এবং কৃষ্ণনাথ কলেজের সঙ্গে মুর্শিদাবাদের মানুষের একটা আবেগজনিত সম্পর্ক আছে যখন তৃণমূল সরকার কৃষ্ণনাথ কলেজটাকেই বাদ দিতে চাইছিল শুধুমাত্র মুর্শিদাবাদ ইউনিভার্সিটি করতে চাইছিল তখন বহরমপুরের মানুষের একটা দাবি ছিল যে মুর্শিদাবাদও থাক বহরমপুরের নামও থাক ধরে সেই আবেগকে মান্যতা দেয়নি তৃণমূলের সরকার কিন্তু দীর্ঘদিনের দাবি আন্দোলন সবকিছুকে অবশেষে নির্বাচনের আগে ভোটমুখী বাজারে মমতা ব্যানার্জি স্বীকৃতিতে বাধ্য হয়েছে বহরমপুরের যাতে বিধানসভায় তার কোনো প্রভাব না পড়ে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় বললে কৃষ্ণনাথের নাম না থাকলে খারাপ প্রভাব পড়তে পারে নির্বাচনে তাই সেই নির্বাচনের দিকে তাকিয়ে বাংলার চালাক মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ তার সঙ্গে কৃষ্ণনাথ কলেজ তার সঙ্গে বহরমপুর জুড়ে দিয়ে একটা ব্যবস্থা করেছেন আলাদা বিশ্ববিদ্যালয় করা যায় আলাদা কলেজ করা যায় কোনো অসুবিধা নাই কিন্তু টু ইন ওয়ান করে দিয়েছেন উনি বিশ্ববিদ্যালয় কলেজ একসঙ্গে টু ইন ওয়ান ফর্মুলায় মানুষের খুশি করার ব্যবস্থা করে দিয়েছেন তবুও যেহেতু নামের স্বীকৃতি পাওয়া গেছে কৃষ্ণনাথের তাই জন্য কৃষ্ণনাথ কলেজের যারা ছাত্র ছাত্রী তারা আনন্দ প্রকাশ করেছিল রাজনীতি নেই কিছু নেই পার্টি কোন সম্পর্ক নেই শুধুমাত্র সেই কলেজের ছাত্র ছাত্রী তারা আনন্দ প্রকাশ করার জন্য তাদের স্বীকৃতি পেল দীর্ঘদিনের কৃষ্ণনাথ কলেজের নাম সেখানটা লিপিবদ্ধ হলো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তাই তারা আনন্দ প্রকাশ করে বেকার ছেলে পকেট থেকে কিছুটা মিষ্টি কিনে মিষ্টি খাওয়াতে গেছিল শিক্ষক শিক্ষিকা অধ্যাপক অধ্যাপিকাদের বাকি যারা থাকে সেটা তাদের অপরাধ তার জন্য তাদের হামলা হয়ে গেল মার্ধ করে রক্তাক্ত হাত পা ভেঙে দেওয়া হলো বাংলার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই আর কতদিন আর তৃণমূলের ছাত্র যুবক তোমরা চেষ্টা করো মুর্শিদাবাদ জেলায় নির্বাচনে যখন তৃণমূল বিরোধী হাওয়া প্রবল থেকে প্রবলতর হচ্ছে তখন সেই নির্বাচনের মুখে দাঁড়িয়ে গোটা মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে ঢেলে সাজিয়ে যাতে আগামী দিনে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা যায় তার প্রস্তুতি শুরু হয়ে গেল এই প্রস্তুতির প্রথম পদক্ষেপ হচ্ছে কৃষ্ণনাথ কলেজের মধ্যে ছাত্রদের নিরপরাধ একটা নিষ্পাপ ছাত্রদের এই ধরনের হামলার মধ্যে দিয়ে প্রমাণ করে দিল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আগামী দিনে মুর্শিদাবাদ জেলাকে কবজায় রাখার জন্য প্রশাসন এবং দুর্বৃত্তদের তিনি এইভাবে ব্যবহার করবেন আর বাংলার মানুষ মুর্শিদাবাদের মানুষ বহরমপুরের মানুষ তারও যোগ্য প্রত্যেক দিবেন তার যোগ্য জবাব দিবেন এটার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান